আমরা গান শুনলেন, তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে? ধন্যবাদ সবাইকে। দেখো তো গান শোনা হলো, এখন আমি কিন্তু তোমাদেরকে পড়ার ভিতর নিয়ে যাচ্ছি, আজকে শুধু এগুলি চলবে। তো এখন আমরা কিছু ছবি দেখি, কি বলো? সবাই আগে ছবিটা দেখে নাও, তারপর যারা পারবে হাত উঠাও। একটু ছবিটা সবাই দেখে নাও, যারা যারা পারবে একটা হাত উঠাও। আচ্ছা দেখে নাও, সবাই দেখে নাও, দেখে নাও, সবাই দেখে নাও, দেখছো সবাই?
জি স্যার।
আচ্ছা, তো হাত উঠাইছে দেখে দেখে একটু। তুমি একজনের নাম বলো, তোমার বন্ধুর কোন এক সহপাঠীর নাম বলো।
জামাল।
জামাল, ঠিক আছে, জামাল বলো। এটা কিসের ছবি?
এটা বেতারের ছবি।
বেতার। বেতার, বেতার কি সবাই বোঝেন?
রেডিও।
রেডিও,
আসলে আমরা কিছু কিছু জিনিস আছে বাংলায় বললে বুঝি না, তাই না?
স্যার এটা বেতার না স্যার, এটা বেতার যন্ত্র।
রেডিও, রেডিও, বেতার যন্ত্র, এই যে ট্যালেন্টেড, ইনি খুব ভালো, এ খুব ভালো, ভালো বোঝে। তো আমরা আগে যে গান বললেন এটা মুখে বলছি, বেতারের কাজ কি?
গান শোনা।
গান শোনা, খবর শোনা। এটার মাধ্যমে গান শোনা যায়, গান কি শোনা যায়? যায়। এটা আসলে কি বলতো? এটা কি?
মাধ্যম মাধ্যম
এটা একটা মাধ্যম।
এটি প্রযুক্তি স্যার, এটি একটি প্রযুক্তি, প্রযুক্তি,
আর কি হতে পারে? গান শোনার মাধ্যম। আর কি হতে পারে?
প্রযুক্তি,
Fine, thank you, ধন্যবাদ তোমাকে।
সংবাদের মাধ্যম।
আচ্ছা ছবি দেখি, একটা ছবি দেখো তো,
ইউটিউব স্যার।
এটা আমার প্রযুক্তি, তাই না? এটা আমরা
প্রতীক।
কিসের প্রতীক?
ইউটিউবের প্রতীক।
ইউটিউবের প্রতীক। এটার মাধ্যমে আমরা কি শুনতে পারি?
ছবি দেখতে পাই, গান শুনতে পারি,
এটা লোগো স্যার, ইউটিউবের লোগো।
গান শুনতে পারি। আচ্ছা,
ভিডিও, যে কোনো ভিডিও আমরা সার্চ দেখতে
আমার এখানে একটা জিনিস ছিল, ম্যাজিক দেখাবে, কোথায় পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, পেয়েছি। এটা কি?
মোবাইল।
মোবাইল। মোবাইল। এটার কাজ কি?
কথা বলা।
কথা শোনা এবং বলা যায়,
কথা শোনা, শোনা এবং বলা যায়, যোগাযোগের মাধ্যম।
যোগাযোগের মাধ্যম, যোগাযোগের মাধ্যম।
এটা কি কোনো প্রযুক্তির ভিতর পড়ে?
জি, এটাও প্রযুক্তি
পুরাতন প্রযুক্তি স্যার।
পুরাতন প্রযুক্তি।
এটা কি? এটা এটাও ফোন, তাই না?
স্যার। ওইটা আগের, এইটা এখনকার।
এটা নতুন মডেল আর কি।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমি পানি খেয়ে নেব। সকালবেলা খিচুড়ি খেয়েছি তো, তোমার ভাবি
একটু পড়াবেন আমাদের ম্যাডাম
গলা শুকিয়ে গেছে বয়।
লবণ বেশি হয়, ঠিক আছে? আমার প্রথম স্ত্রী তো, ওই কারণে।
প্রথমে স্ত্রী মানে স্যার।
স্ত্রী একটাই, ওটাই প্রথম, ওটাই লাস্ট।
স্যার মাঝে কি আছে স্যার?
আচ্ছা,
প্রথম আর লাস্ট দুইটাই একটা, আর মাঝে আছে নাকি?
জি জি, মাঝে ওটা এবং এটা সুতরাং এটা সবই ওইটা। আচ্ছা, আমরা যে এই যে ছবিগুলো দেখতে পেলাম, এটা একটা প্রযুক্তি, তোমরা বলছো,
জি
এটাও আমরা কোনো না কোনো প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করে গান শুনি, এটা দিয়েও গান শুনি, এটাও একটা প্রযুক্তি,
জি, জি,
এটা দিয়েও গান শোনা যায় স্যার।
এটা দিয়েও গান শোনা যায়, তাই না?
স্যার টেক্সটও করা যায়, মেসেজ করা যায়।
টেক্সটও করা যায়, মেসেজ করা যায়, এটাও একটা প্রযুক্তি। তাহলে আমরা কি বলতে পারি, এই যে প্রযুক্তি আসলো প্রথম রেডিও, অর্থাৎ বেতার,
আধুনিক আর পুরাতনের মধ্যে পার্থক্য দেখা যায় স্যার।
বেতার বেতার থেকে আসলো এখন ইউটিউব।
ইউটিউব,
আচ্ছা, এটা বাদই দিলেন, এটার থেকে আসলো স্মার্টফোন। এইগুলো কি আমরা কি বলতে পারি?
পরিবর্তন,
পরিবর্তন,
কিসের পরিবর্তন?
প্রযুক্তি পরিবর্তন,
প্রযুক্তির পরিবর্তন স্যার।
আচ্ছা, তোমাদের খুব উত্তর সুন্দর হয়ে আছে, কামালের জন্য একটা হাততালি। জামাল এইদিকে আসো।
স্যার কামাল কি করি? কামালের জন্য হাত তালি আমরা কিছু বলিনি স্যার,
হ্যাঁ হ্যাঁ বলছি,
কামালের জন্য হাত তালি স্যার।
বলছো ওর বাড়ি একটু আমার বাড়ির কাছে তো।
ওই জন্য স্যার।
তুই যেমন কবু আমিও তেমন কইবি, বুঝছিস? তুই মোর জন্য হিংসা করলু তো, স্যার ঠিকই কইছে, স্যারের গরুত মোর বাড়ি।
স্যার এখানে আছে, স্যার এখানে আছে, স্যার এই যে
তো তোমাদের উত্তর খুব সুন্দর হয়েছে। এসো আমরা আজ আলোচনা করব প্রযুক্তির পরিবর্তন, ঠিক আছে?
খেল লাগে যে কোনো একটা উপর দিলে
হ্যাঁ দেন।
পড়ে যাবে থাকে।
উপকরণ তো তোমাদের পাঠ্য বইয়ের একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় যাও। আচ্ছা, তোমরা সবাই বই পাওনি তাই না? তোমাদের সবাই তো পিডিএফ বই পেয়েছো। পিডিএফ বই থেকে একশো বিয়াল্লিশ পেজে যাও।
এই যার কাছে আছে সে দাঁড়ান না।
এই যে এখানে
সহজ করেছে, আরো উন্নত করেছে। গতদিনের বাড়ির কাজ করতে গিয়ে আমরা কি একটি জিনিস কি লক্ষ্য করেছি যে আমরা আর একশো বছর আগের একজন মানুষের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে তার অধিকাংশই প্রযুক্তির পরিবর্তনের আরেকটি ব্যাপক আরেকটি ব্যাপার লক্ষ্য করলে বুঝতে পারবো। আমাদের দুজনের মধ্যে যে পরিবর্তনগুলো আমি দেখতে পেলাম সেগুলো অনেক অংশে সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন। সামাজিক পরিবর্তন হলো সমাজ কাঠামোর পরিবর্তন এবং সাংস্কৃতিক পরিবর্তন হলো মানুষের জীবনের জীবন আচরণের পরিবর্তন। আরো পড়বো স্যার?
হুম,
তোমরা বুঝতে পেরেছো?
স্যার।
আচ্ছা, এখন হারুন বলো তো।
স্যার, স্যার আপনি বলছিলেন আজকে পড়া পড়বো না, আবার তো পড়তে দিলেন স্যার।
এক সময় ভারতীয় উপমহাদেশের ধুতি বা লুঙ্গি জাতীয় পোশাকই ছিল পুরুষদের প্রধান পোশাক। ইংরেজরা এই অঞ্চল যখন শাসন করে তখন তারা এখানকার পুরুষদের তাদের পোশাক প্যান্ট পরতে উৎসাহিত করে বা কখনো কখনো বাধ্য করে। এক সময় এই প্যান্টটি হয়ে যায় পুরুষদের জন্য আনুষ্ঠানিক পোশাক। আমরা এখন কাউকে ধুতি বা লুঙ্গি পরে স্কুল বা অফিসে যেতে দেখি না। মানুষের ভিন্ন ধরনের পোশাক পরার এই পরিবর্তন প্রযুক্তির চেয়েও রাজনৈতিক এবং শাসন প্রক্রিয়ার সঙ্গে পরিবর্তিত সম্পর্কিত। কিছু কিছু প্রযুক্তিগত পরিবর্তন আমাদের জীবনচরণের মধ্যে এমন ভিন্নতা বা নতুনত্ব নিয়ে আসে যা আমাদের চমকে দেয়। অনেকে এই পরিবর্তন সহজে মেনে নিতে পারে না, আবার অনেকে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেয়। নিচে কিছু পরিবর্তন দেওয়া হলো। কিছু পরিবর্তন তুমি নিজের কল্পনা শক্তি কাজে লাগিয়ে চিন্তা করে লিখবে যে ভবিষ্যতে কি বা কেমন পরিবর্তন আমাদের জীবনে আসতে পারে।
ধন্যবাদ তোমাকে। বসো বসো। আচ্ছা, তোমরা কি এই পাঠটি বুঝতে পারলে? পেরেছ? পেরেছো তো? আচ্ছা ঠিক আছে, বসে বসো। আচ্ছা, তোমাদের পাঠ্য বইয়ের একশো ছয়চল্লিশ পেজে যাও। যেহেতু তোমাদেরকে পাঠ্য বই দেওয়া হয় নাই, তোমাদের পাঠ্য বইয়ে কিছু কাজ ছিল, তো আমি তোমাদের জন্য ওই বইয়ের ওই পেজটা ফটোকপি করে নিয়ে এসেছি। এটা তোমাদের জোন ভর্তি করতে হবে। হ্যাঁ,
গ্রুপে দেন।
আগে কিছু তোমরা লিখবে না, পেজটা নেও, পড়ো, তারপর আমি বুঝে দেবো। সবাইকে পেয়েছ? দেখো সারণী নয় পয়েন্ট এক, এখানে লেখা আছে পরিবর্তন। আগে বুঝবে, কেউ যদি না বোঝো আমাকে প্রশ্ন করবে। বাজার থেকে মাছ ও ফলমূল কিনতে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা, এই যে এখানে আছে কলামে দেখো, প্রথম কলামে আমার মতামত, দ্বিতীয় কলামে পরিবারের প্রবীণ সদস্যদের মতামত। এই যে এই প্রবীণ সদস্যদের মতামত, এইটা তোমরা হাত দিবে না, তোমরা শুধু কাজ করবে যেটা আমার মতামত, তোমাদের যেটা নিজস্ব মতামত। তো তোমার যদি এই কথাগুলি ইতিবাচক মনে হয় তাহলে তুমি টিক চিহ্ন দিবে।
স্যার ইতিবাচক কি স্যার?
ইতিবাচক হচ্ছে যেগুলি কথা আপনার ভালো, ভালোকে মিন করে,
পজিটিভ। যদি মনে করেন, আপনি যদি মনে করেন সঠিক, আপনি যদি মনে করেন সঠিক।
হ্যাঁ বলে। আর যদি তুমি নেতিবাচক মনে করো তাহলে ক্রস চিহ্ন দিবে। আমি কি বোঝাতে পেরেছি? বুঝতে পেরেছ? সবাই কাজটি করো।
হ্যাঁ না স্যার।
টিক চিহ্ন আর ক্রস চিহ্ন, না হলে টিক, না হলে ক্রস।
মনিটরিং, এই মনিটরিং করেন, মনিটরিং করেন, সবার পাশে পাশে যান।
এই যে এটা করলে কেন? আমি তো এটা নিষেধ করি, আমার মতামত যেটা সেইভাবে তোমরা কাজ করো। জি, আমার নিজস্ব মতামত, নিজস্ব।
আজকে তো সোনার বাংলা হইল না।
তোমাদের হয়েছে? আচ্ছা ঠিক আছে, পেজটি তোমাদের কাছেই রাখো। এখন দেখো এখানে সারি আছে এক থেকে চোদ্দ নম্বর, কিন্তু নয় থেকে চোদ্দ নম্বর ফাঁকা। এখন এখানে তোমাদের মতামত লেখো যে তোমরা কোনগুলির পক্ষে আর বিপক্ষে। যদি বিপক্ষে হও ক্রস দেবে, লিখবে তুমি যেটা খুশি লিখতে পারবে, যদি পক্ষে হও টিক দিবে। তোমরা বুঝতে পেরেছ?
এটাও প্রযুক্তির যে একটা পরিবর্তন হয়েছে না, আচ্ছা বুঝতে না পারলে জিজ্ঞেস করবে যে আমি বুঝতে পারি।
স্যার বুঝতে পারিনি স্যার।
প্রযুক্তির যে আমাদের পরিবর্তন, আমি যে এই যে সরাসরি গান বলা থেকে শুরু করে রেডিও, ইউটিউব, তারপর বর্তমান যে স্মার্টফোন, এই যে দেখালেন, এই যে পরিবর্তনগুলি, এই যে পরিবর্তনগুলি কি?
লাইটটা এসে পড়ে তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইতিবাচক নেতিবাচক যা লিখতে পারেন, যদি নেতিবাচক হয় ক্রোধ করবে, ইতিবাচক হয় ঠিক দিবে, ঠিক আছে? দেখা দেখি করো না, যে যার মতো লেখো, যে যার মতো লেখো। আচ্ছা, এই কামাল প্রথম দিয়েছে, এর জন্য একটা হাততালি। হ্যাঁ, ভালো হয়েছে কামাল, তোমার কাছে আছে।
কামাল্লা
হ্যাঁ, পুরস্কার আছে,
কামাল্লা
ভেরি গুড, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
কামাল্লা কি পুরস্কার দেয় নাকি? কামাল্লা।
সুন্দর হয়েছে।
স্যার একটা পরিবর্তন করা যায় না স্যার, সব স্যার আসি শুরুতে গান করে, আপনার ক্লাসে শুরুতেও গান শেষেও গান করা যায় না স্যার।
শেষ গান দিয়ে।
আপনার শুরুতেও গান শুনবো আজকে, শেষেও একটা গান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক কি করা যায়। স্যার আচ্ছা শোনো, তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, এইটা তোমরা সোশ্যাল মিডিয়াতে দিবে না, এটা যদি কেউ ছবি উঠাইয়া থাকো বা ভিডিও করে থাকো সোশ্যাল মিডিয়ায় দিবে না। তবে আমাদের স্কুলের যে পেজ আছে, অনলাইন পেজ আছে, ওই পেজে আজকের ক্লাসে আপলোড করা থাকবে, তোমরা যে কোনো সময় দেখে নিতে পারবে, ঠিক আছে? ওকে।
ও দেখাবো।
স্যারের সময় দেখে আসি।
সবার মতামত সুন্দর। আচ্ছা, এটা আবার তোমরা কাছে রাখো, একে অন্যটা নেও, নিয়ে অন্যের মতামত দেখো, ঠিক আছে? একে অন্যের মতামত দেখো। আচ্ছা, ফর্মটা সবাই হাতে নাও। দেখো, আমি যে ঘরটা তোমাদের পূরণ করতে নিষেধ করেছিলাম সেই ঘরটা দিয়ে খেয়াল রাখো। এখানে বলা আছে পরিবারের প্রবীণ সদস্যদের মতামত। পরিবারের প্রবীণ সদস্য কারা? আমাদের দাদা দাদি নানা নানি।
দাদি।
এই যে তুমি যে মতামতগুলিতে যেমন টিক চিহ্ন দিয়েছো বা ক্রস চিহ্ন দিয়েছো, তাদের কাছে যাবে এবং বসবে, এই কথাগুলি তাদের সাথে আলোচনা করবে, করে তাদের পক্ষে হলে টিক দিবে, আর যদি তারা পক্ষে না হয় ক্রস চিহ্ন দিবে।
হ্যাঁ, চল্লিশ হবে হোক, চল্লিশ হবে হোক।
আচ্ছা, বুঝতে পেরেছো কাজ? তোমাদের কিন্তু বাড়ির কাজ থাকবে, এটা বাড়ির কাজ।
স্যার এটা বুঝলাম না স্যার।
আর একটি বাড়ির কাজ আছে, সেটা হচ্ছে তোমাদের অভিভাবক যারা আছে, তোমাদের বাবা মা, চাচা চাচি, খালা খালু, বড় ভাই, এদের কাছে বসবে, বসে তাদেরকে জিজ্ঞেস করবে যে তাদের বয়স যখন তেরো থেকে চোদ্দোর ভিতর ছিল তখন তারা কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করছে, তারা কেমন জীবনযাপন করছে, সেই তাদের কথা থেকে তোমার বয়সের সাথে একটা তুলনা করবে, পার্থক্য তৈরি করে সেটা পর্যালোচনা করবে।
জি জি, পার্থক্য স্যার।
ঠিক আছে? তো আজকের ক্লাস নিয়ে কোনো কথা, কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন কি আছে? নাই। সকলকে ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে?